আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পবিত্র রমজান মাসে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলে সত্তরটা আয়াত তেলাওয়াতের সমান, একটা সূরা তেলাওয়াত করলে সত্তরটি সূরা তেলাওয়াত করার সমান সওয়াব পাবেন। আর যদি এই পবিত্র রমজান মাসে কাউকে এক ওয়াক্ত নামাজ দাওয়াত দিয়ে পড়াতে পারেন, তাহলে সত্তর রেকাত নামাজ পড়ার সওয়াব পাবেন এবং এই সওয়াবটি প্রতিদিন প্রতিনিয়ত বাড়তে থাকবে। যারা এই পবিত্র রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, তাদের জন্য আমি একটা সুন্দর এবং ইউজফুল হাফেজী কোরআন অ্যাপস শেয়ার করব। এই অ্যাপসের মাধ্যমে কোনো বিজ্ঞাপন ছাড়াই কোরআন তেলাওয়াত করতে পারবেন। প্রথমে অ্যাপসটি আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছি অ্যাপসের ইন্টারফেস। যখন আমরা এখানে কোরআন মাজিদে ক্লিক করব, আমরা এইখানে দেখতে পাবো সূরা ফাতেহা থেকে সূরা নাস পর্যন্ত। সূরা ফাতেহা কিংবা যে কোনো সূরা সার্চ করতে চান, তাহলে এইখানে আপনি সার্চ বাটনে ক্লিক করে বাংলা কিংবা ইংলিশে সার্চ করতে পারেন, অথবা যে কোনো সূরা, যেমন আমি এখানে সূরা নাসে ক্লিক করলাম, সূরা নাস কোথায় আছে, কোন পেজে আছে, অটোমেটিক আমার সামনে ওপেন হয়ে যাবে। এবং এখানে যদি আমরা অন্য কোনো সূরা দেখতে চাই, তাহলে উপরে নিচে ড্রপ ডাউন করলে আমরা দেখতে পাবো কোথায় কোন পেজে অবস্থিত এবং এই পেজে কত নম্বর সূরা, কত নম্বর পৃষ্ঠা উপরে আমরা দেখতে পাবো। আর এখানে টোটাল পেজ দেখতে পাবো, অর্থাৎ এই কোরআন মাজিদে কতগুলো পেজ আছে, এখন বর্তমান কোন পেজে আছে এটা আপনি দেখতে পাবেন পৃষ্ঠা সহকারে এবং পারা সহকারে কত নম্বর সূরা বর্তমানে, এটাও আপনি উপরে দেখতে পাবেন। এবং এই অ্যাপসের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এখন আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, যে কোনো কারণে অ্যাপসটা ক্লোজ করে দিলেন কিংবা নামাজের সময় হয়ে গেছে বন্ধ করে চলে গেলেন, ও কিন্তু অটোমেটিক এখানে সেভ করে রাখবে। যখন আপনি আবার অ্যাপসটি ওপেন করবেন তখন অটোমেটিক আপনি দেখতে পাবেন ড্যাশবোর্ডে সর্বশেষ পেজ আপনি কোথায় দেখেছিলেন এবং কত নম্বর পৃষ্ঠা কোন সূরা দেখেছেন। জাস্ট একটা ক্লিক করলে সেইখান থেকেই আবার শুরু হবে। আবার এইখানে আপনি সার্চ বাটন দেখতে পাবেন, এখানে পৃষ্ঠা নাম্বার, প্রথমে পারা নাম্বার দিতে পারেন, যেমন দুই নম্বর পারা, আমি এখানে আট নম্বর পৃষ্ঠা দেখতে চাই, তাহলে দুই নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা বা আপনার মতো করে আপনি দিবেন। তারপর সার্চ বাটনে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন কত নম্বর পৃষ্ঠা এবং কত নম্বর পারা আপনি সার্চ করেছেন এবং টোটাল পেজ থেকে, যেমন এখানে কোরআন মাজিদে ছয়শো এগারোটা পৃষ্ঠা রয়েছে বা পেজ রয়েছে, এই ছয়শো এগারোটা পেজ থেকে আপনি কোন পেজ দেখতে চান এখানে আপনি সার্চ করেও সেই পেজগুলো নিয়ে আসতে পারেন। জাস্ট উপরের পারা নম্বরগুলো না দিয়ে এখানে পৃষ্ঠা নম্বর দিবেন, তাহলে এখানে সার্চ বাটনে ক্লিক করলে আপনি কত নম্বর পৃষ্ঠা যাবেন উপরে দেখবেন সেখানে চলে আসবে। তারপর এখানে কাস্টম বুকমার্ক রয়েছে। আপনি যদি কাস্টম নিজে বুকমার্ক করে রাখতে চান, আপনার আমলি সূরা কোথায় আছে আপনি এটা কাস্টম রাখতে চান। অনেকে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ে বা তিন আয়াত পড়ে, অনেকে আয়াতুল কুরসি পড়েন। সেক্ষেত্রে আপনি আয়াতুল কুরসি কিংবা যে কোনো সূরা যে কোনো পৃষ্ঠা কাস্টম বুকমার্ক করে নিতে পারেন। সেক্ষেত্রে উপরে বুকমার্ক একটা বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন অ্যান্ড আপনার পছন্দের একটি নাম দিবেন। তারপর সেভ বাটনে ক্লিক করলে দেখবেন এই বুকমার্কটি সেভ হয়ে যাবে। পরবর্তী সময় এই বুকমার্ক আবার আপনি দেখতে পারেন এবং ওখানে ক্লিক করলে সেই পৃষ্ঠা নাম্বারটি স্বয়ংক্রিয়ভাবে ওপেন হয়ে যাবে। যেমন এখানে যদি ক্লিক করি তাহলে আমরা কতটি বুকমার্ক করেছি এখানে পৃষ্ঠা সহকারে আমরা দেখতে পাবো। জাস্ট একটা ক্লিক করলেই সেখানে অটোমেটিক নিয়ে যাবে, এখানে অটোমেটিক নিয়ে আসবে। দেখুন এখানে রয়েছে লাল কায়দা, এখানে ক্লিক করলে আপনি লাল কায়দার কত নম্বর পৃষ্ঠা দেখবেন, এখানে জাস্ট টাচ করলেই সেই পৃষ্ঠা নম্বর সহ পেজটি ওপেন হয়ে যাবে। এখানে ভিডিও দেখতে পারবেন, অর্থাৎ কোন হরফের কিভাবে উচ্চারণ হবে, হরফগুলো কিভাবে চিনবেন, সম্পূর্ণ ভিডিও কোর্স এখানে দেওয়া হয়েছে যাতে আপনারা কোরআন তেলাওয়াত করা শিখতে পারেন। আপনি এখানে উচ্চারণ সঠিক করছেন কিনা, উচ্চারণ ভুল হচ্ছেন কিনা, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার সরাসরি লাইভ ক্লাস নিব, যাতে আপনার উচ্চারণ সঠিক হইল কিংবা আপনি অক্ষরগুলো হরফগুলো সঠিকভাবে চিনতে পারলেন কিনা, এগুলো আমরা যাচাই করে থাকি। সো এই অ্যাপসটি ইনস্টল করুন এখনই। আবার আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি দেখে নিতে চান তাহলে এই অ্যাপসের মাধ্যমে পাঁচ ওয়াক্ত সূচি দেখতে পারবেন। জাস্ট ড্যাশবোর্ডে ক্লিক করুন। ড্যাশবোর্ডে আসার পরে এখানে সময়সূচি দেখবেন, এখানে ক্লিক করলে নামাজের সময়সূচি দেখতে পারবেন, দিন অনুযায়ী, তারিখ অনুযায়ী, এবং ওয়াক্ত কি এখন শুরু হয়েছে নাকি ওয়াক্ত শেষ হয়েছে, নামাজের ওয়াক্তের কত সময় বাকি আছে, কত সময় থাকবে নামাজের ওয়াক্ত, এখানে বিস্তারিত এই অ্যাপসটিতে দেওয়া হয়েছে। এবং কোনো ইন্টারনেট সংযোগ ছাড়াই আপনি সরাসরি অফলাইনে ব্যবহার করতে পারবেন এবং কোনো বিজ্ঞাপন এখানে শো করবে না। এই পবিত্র রমজান মাসে আপনি নিজে কোরআন তেলাওয়াত করুন এবং আপনার সন্তানকে কোরআন তেলাওয়াত শিখান এবং অন্য কাউকে কোরআন তেলাওয়াত শিখান। সে যে আমল করবে সারা জীবনে এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে সমস্ত আমলের সোয়াব আপনিও পেয়ে যাবেন। এবং পবিত্র রমজান মাসে যদি কেউ এই অ্যাপসের মাধ্যমে কোরআন তেলাওয়াত করে তাহলে আপনিও সত্তর গুণ সোয়াব পাবেন। সো প্রত্যেকটা মুসলমানকে অনুরোধ করব এই পবিত্র কোরআন শেখার ভিডিও কিংবা apps কিংবা রমজান মাসের ফজিলত সম্পর্কে দাওয়াত দিন, তাহলে আপনিও সত্তর গুণ সোয়াবের অধিকারী হবেন। এই অ্যাপসটি কোথায় পাবেন? প্রথমে আপনার মোবাইল ফোনের অ্যাপ স্টোরে যান। এবার এই সার্চ বারে টাইপ করুন কম ডট এইভাবে লিখুন কম ডট যা নো কম ডট জানো twenty four com dot জানো টোয়েন্টি ফোর ডট কোরআন। এবার সার্চ বাটনে টাচ করুন। দেখবেন একটু নিচের দিকে স্ক্রোল করলে কোরআন মাজিদ বাংলা এবং ইংলিশে এখানে লেখা থাকবে নামাজের সময়সূচি বাংলা এবং ইংলিশে। জাস্ট এখানে ক্লিক করুন, তারপর ইনস্টল বাটনে ক্লিক করুন, এবার ওপেন করুন। আমি ডিসক্রিপশন বক্সে কিংবা কমেন্ট বক্সে সরাসরি লিঙ্ক দিয়ে দিব, আপনি এই লিঙ্কটি সরাসরি শেয়ার করতে পারেন কিংবা ভিডিওটি শেয়ার করতে পারেন কিংবা অ্যাপসটি শেয়ার করতে পারেন।